নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। 18ই আগস্ট সুমন বিশ্বাস তিনি এসএসসি অভিযানের ডাক দিয়েছিলেন, কিন্তু সেই সুমন বিশ্বাসকেই আজ সকালে পুলিশ গ্রেপ্তার করে এবং শোনা যাচ্ছে কিছুক্ষণ আগে সুমনবাবুকে ছেড়ে দিয়েছেন। ছাড়া পেয়ে সুমনবাবু বিস্ফোরক মন্তব্য করলেন। শুনুন তিনি কি মন্তব্য করলেন এবং তিনি কি বার্তা দিলেন, থানায় তার সাথে কীরকম আচরণ হয়েছে, কেন তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল, ভালো করে মন দিয়ে শুনুন।
গতকাল সারা রাত আমাদের বাড়ি ঘিরে রাখে পুলিশ। সকাল হওয়ার আগে আগেই দরজা খোলার চেষ্টা করে, তারপরে সারা বাড়ি চিরুনি তল্লাশি করে আমাকে যখন না পায় তখন প্রত্যেকটা রাস্তা অলি গলি পুলিশে পুলিশে ছয়লাপ হয়ে যায়। আমি সেই সংবাদ পেয়ে আমার বন্ধুর বাড়ি থেকে নিকটবর্তী স্টেশন আদিসপ্তগ্রাম থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তখন তিন অজ্ঞাত পরিচয় ব্যক্তি আমাকে তুলে নেন। তারপরে ব্যান্ডেল বিদ্যা মন্দিরের কাছে যে জঙ্গল, সেই জঙ্গলের ওখানে আমাকে নিয়ে যায়। তারপরে আমি জানতে পারি বিভিন্ন প্রশাসনের পক্ষ থেকে ফোন আসে, তারা আমাকে আবার গাড়ি করে মগরার যে ব্রিজ, সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে থাকা মগরা পুলিশের যে পুলিশ ভ্যান, সেই ভ্যানে আমাকে তুলে দেন। দীর্ঘক্ষণ, মানে আমি কিছুক্ষণ আগে বেরোলাম মগরা থানা থেকে, সারা দিন আমাকে মগরা থানাতে বসিয়ে রাখে, কোনো জিজ্ঞাসাবাদও করেনি, কিচ্ছু করেনি। শুধুমাত্র আমাকে যে এই কিডন্যাপ করলো পুলিশ মন্ত্রী, তার প্রধান কারণ আজকে এসএসসি অভিযান ছিল, 10 বছর পর কেন পরীক্ষা দেব, আর পরীক্ষা যদি দিতেই হয় এসএসসি 2016 প্যানেলের যারা not specifically tainted আর যারা অল ডিজেবল তারা দেব, এই মর্মে আলোচনা চেয়ে চিঠি দিয়েছিলাম। আজকে আন্দোলন ছিল, সুতরাং এই আন্দোলনে ভয় পেয়ে আমার বন্ধু যোগ্য শিক্ষক সুবল সোরেনের হত্যার বিচার চাইব বলে ওই বন্ধু সুবল সোরেনের পরিবারের দায়িত্ব নিতে হবে, 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এই সব আন্দোলনে ভয় পেয়ে রাজ্য সরকার, রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এহেন ঘৃণ্য নিন্দাজনক একটা কাজ করলো। রাজ্যের যোগ্য শিক্ষকের চাকরি খাওয়ার পরে তাকে হাইজ্যাক করতে হলো পুলিশ মন্ত্রীকে, যিনি আন্দোলনের দোহাই দেন, তিনি আন্দোলন ভাঙার জন্য এরকম ঘৃণ্য প্রচেষ্টা করছেন। আমি পুলিশ মন্ত্রীকে ধিক্কার জানাই।
এইটুকুই বলতে চাই, আন্দোলন আরো তীব্রতর হবে। যোগ্যদের চাকরি না ফিরলে আন্দোলন আরো তীব্রতর হবে, এইটুকুই আজকের দিনে বলি। রাজ্য সরকারের পুলিশ মন্ত্রী, পুলিশ প্রশাসনের ভূমিকা অত্যন্ত ধিক্কারজনক। রাজ্যে আইন শৃঙ্খলা নেই। যদিও যে থানায় আমি ছিলাম, যেটুকু সময় ছিলাম, তাদের আমার সাথে তারা ভালো ব্যবহার করেছেন, কিন্তু গোটা যে প্রক্রিয়া, আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য যে ব্লুপ্রিন্ট তৈরি হয়েছিল রাজ্য সরকারের, কারণ তারা লড়াইয়ে আমাদের সাথে পারছে না, সেই ভয় থেকেই আমাকে হাইজ্যাক করে নেওয়ার যে রাষ্ট্রীয় মদতে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের মদতে এহেন ভিন্ন চেষ্টার নিন্দা জানাই, নিন্দা জানাই, নিন্দা জানাই, ধিক্কার জানাই পুলিশ মন্ত্রীকে।